নিজের মনের কথা সবসময় এক্স হ্যান্ডেলে লিখতে থাকেন সঙ্গীতশিল্পী arijit singh. এর আগে তাঁর লেখা পোস্ট নিয়ে অনেক আলোচনা হয়েছে। কয়েকদিন আগে নিজের মনের কথা এক্স হ্যান্ডেলে লিখে রাখলেন গায়ক। তার দাবি, নিজের মাকে তিনি প্রতিনিয়ত কষ্ট দিয়েছেন, তিনি ব্যর্থ ছেলে হিসেবে। 50-এর গণ্ডি পেরিয়ে ফের মা হওয়ার সিদ্ধান্ত নেন জোজো। তার দত্তক পুত্রের বয়স এখন 4। খেলনা বন্দুক নিয়ে খেলতে খেলতে বিপত্তি ঘটালো একরত্তি। সঙ্গে সঙ্গে তাকে নার্সিংহোমে নিয়ে যান গায়িকা। নার্সিংহোমে সবাইকে ধন্যবাদ জানিয়েছেন জোজো। এখন অনেকটাই সুস্থ সে। 2000-এর গোড়ার দিকে ঐশ্বর্য রাই বচ্চনের কাছে অফার যায় মিস্টার অ্যান্ড মিসেস স্মিথ ছবির জন্য। মুখ্য ভূমিকায় থাকার কথা ছিল তাঁর এবং ব্র্যাড পিটের। তবে সেই অফার ফিরিয়ে দেন ঐশ্বর্য। শোনা যায় তেমনটাই। ছবিতে নাকি ব্র্যাড পিটের সঙ্গে বেশ কিছু অন্তরঙ্গ দৃশ্য অভিনয় করার কথা ছিল তাঁর, ছিল বেশ কয়েকটি লিপলকের সিনও। তবে নায়িকা সেসবে সাবলীল ছিলেন না, তাই ওই লোভনীয় অফার ফিরিয়ে দিতে পিছুপা হননি তিনি। একই সঙ্গে ডেঙ্গু এবং টাইফয়েডে আক্রান্ত হয়েছেন নায়িকা অন্বেষা হাজরা। সামাজিক মাধ্যমে এক পোস্টের মাধ্যমে অন্বেষা লিখেছেন, ডেঙ্গু এবং টাইফয়েডের কারণে আমি নার্সিংহোমে অ্যাডমিটেড আছি। শেষ আমি 11ই নভেম্বর শুটিং করেছিলাম, তাও জ্বর অবস্থায়। অ্যান্টিবায়োটিক্স চলার পরেও তাপমাত্রা না কমার কারণে আমি ভর্তি হই হাসপাতালে। তবে আশার কথা, আগের থেকে ভালো আছেন অভিনেত্রী। সব ঠিক থাকলে আগামী সপ্তাহ থেকেই আবারও পর্দায় দেখা যাবে তাকে। কয়েক মাস আগেই মুক্তি পেয়েছিল তুফান। ঈদের আবহে শাকিব খান অভিনীত ছবিটি বাংলাদেশের বক্স অফিসে ঝড় তুলেছিল। বছর শেষে টলিউডে আবারও একবার পর্দায় আসছেন শাকিব। শুক্রবার পড়শি দেশে মুক্তি পাচ্ছে দরদ। ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনায় তৈরি এই ছবি নিয়ে আশাবাদী নির্মাতারা। গুরু নানক জয়ন্তী উপলক্ষে সকাল সকাল গুরুদ্বারে গিয়েছিলেন নিমরত কৌর। এদিন গুরুদ্বারের সামনে দেখেই পাপারাজ্জিরা তার নাম ধরে ডাকতেই বিরক্ত হন অভিনেত্রী। আঙুলের ইশারায় চুপ করার নির্দেশ দেন নিমরত। পরমব্রত চট্টোপাধ্যায় এবং সৌমিত্র চট্টোপাধ্যায় একসঙ্গে একাধিক ছবিতে কাজ করেছেন। সম্প্রতি সৌমিত্র চট্টোপাধ্যায় প্রসঙ্গে কথা বলতে গিয়ে বলেন, আমার এই 43 বছরের জীবনে আমার দেখা জটিলতম মানুষের একজন। একটা মানুষের মধ্যে কতগুলো মানুষ বাস করতে পারে সেটার একটা উৎকৃষ্ট উদাহরণ ছিলেন সৌমিত্র জেঠু। বৃহস্পতিবার শিশু দিবসে প্রেগন্যান্সির খবর প্রকাশ্যে আনেন রূপসা চট্টোপাধ্যায়। মা হওয়ার খবরে যেখানে তার হাসি খুশি থাকার কথা, সেখানেই তার হবু সন্তানকে নিয়ে চলছে কাটাছেড়া। এই বিতর্ক কিভাবে সামাল দিচ্ছেন রূপসা? বললেন, মানুষ লুকায় কখন? যখন ভুল করে বা বলতে দ্বিধাবোধ করে। আমি তো কোনো ভুল করিনি, এটা আমার কাছে খুশির খবর।
একসময় টেলিভিশনের হাত ধরে জনপ্রিয়তা পেয়েছিলেন অভিনেতা যশ দাশগুপ্ত। 2013 সালে টেলিসিরিয়াল বোঝে না সে বোঝে নার হাত ধরেই জনপ্রিয়তার শিখরে পৌঁছেছিলেন যশ। আবারও কি ফিরছেন টিভিতে? সোশ্যাল মিডিয়ায় এক ভিডিও বার্তায় যশকে বৃহস্পতিবার বলতে শোনা যায়, আপনাদের সকলের জন্য একটা ভালো খবর আছে, আমি আবারও টেলিভিশনের পর্দায় ফিরছি।